আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নাড়ু করা ছাড়াই কাঁচা নারিকেল দিয়ে পিঠার রেসিপি। এই পিঠাগুলো কিন্তু খেতে অসাধারণ হয়। এই পিঠাগুলো অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পিঠা তৈরি করার জন্য এখানে আমি আটা নিয়ে নিচ্ছি এক কাপ। এখানে চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো তৈরি করব না, আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এই ডোটা মসৃণ আর সফট করে তৈরি করে নিতে হবে পিঠা তৈরি করার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এই পিঠাগুলো তৈরি করতে। এর জন্য এখানে আমি নারিকেল কোরানো নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখন চিনির সঙ্গে এই নারিকেল কোরানোগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি ভারী আবার একেবারে পাতলা করা যাবে না। আমি একটি বড় সাইজের রুটি তৈরি করে নিব আর একটা রুটি থেকে দুই থেকে তিনটি পিঠা তৈরি করে নিব। আপনারা চাইলে ছোট ছোট করে রুটি করে একটা করে পিঠাও তৈরি করতে পারেন। আর রুটিটা করার পরে রুটির ফিটনেসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই রুটিটার এক পাশ থেকে পিঠা তৈরি করে নিব। এর জন্য এক পাশে দিয়ে দিচ্ছি আগে থেকেই চিনি আর নারিকেল কোড়ানোর যে মিশ্রণটা আমি রেখেছিলাম ওই মিশ্রণ এখন এক পাশ থেকে ধরে এভাবে করে পিঠার মতো শেপ করে নিয়ে এর চারদিক থেকে এভাবে করে চেপে চেপে দিতে হবে যাতে পিঠাগুলো খুলে না আসে। আর এভাবে করে নেওয়ার পরে এখন একটা নাইফ দিয়ে এই পিঠাটা কেটে নিব। আর কেটে নেওয়ার সময় অবশ্যই যেখান থেকে নারকেল দিয়েছি তার সামনে থেকে কেটে নিতে হবে যাতে মুখটা খুলে না যায়। আর যদি একটু খুলে যায় তাহলে এভাবে করে চেপে নিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিব। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখন চলে যাচ্ছি ভাজতে। এর জন্য আগে থেকে চুলার উপরে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মোটামুটি গরম হয়ে যাওয়ার পরেই এখন একটা একটা করে পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ পরেই উল্টিয়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে পিঠাগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আর এরকম করে ভেজে নেওয়ার পরে পিঠাগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এখন তেল ঝরিয়ে এই পিঠাগুলো উঠিয়ে নিব। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে দেখতে যেমন সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।